নমস্কার, আজকে নারায়ণ ভান্ডার নিয়ে আপনাদের নতুন আপডেট দিব। এই নারায়ণ ভান্ডার কারা কারা হতে পারবে এবং কি যোগ্যতা এবং কি কি নথিপত্র লাগবে, সমস্ত তথ্য, কবে থেকে এই নারায়ণ ভান্ডার শুরু হচ্ছে, কারা কারা পাবে এবং আদৌ কি এই নারায়ণ ভান্ডার শুরু হয়েছে কি না, সব তথ্য জানিয়ে দেব। তার আগেই বলে দিচ্ছি, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে রাখুন এই রকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে। বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। Narayan bhandar স্কিম 2024, প্রতি মাসে 2000 টাকা এবং যোগ্যতা অনলাইনে আবেদন করুন। অন স্ক্রিন আমি দেখাচ্ছি, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। Narayan bhandar স্কিম 2024, কেন্দ্রীয় সরকার দেশের দরিদ্র এবং দুর্বল অংশগুলির জন্য নতুন প্রকল্প শুরু করছে, যার মূল উদ্দেশ্য হল অর্থনৈতিকভাবে দুর্বল এবং দরিদ্রদের কিছু ধরনের সুবিধা প্রদান করা। দেশের নাগরিক নিয়ে কেন্দ্রীয় সরকার দেশে নারায়ণ ভান্ডার যোজনা শুরু করতে চলেছে। এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে অর্থনৈতিকভাবে দুর্বল এবং দরিদ্র নাগরিকদের 2000 টাকা আর্থিক সহায়তা দেওয়া হবে, যা তাদের জীবন সহজ করার জন্য কাজ করুন। আপনি যদি এইসব পরিবারের মধ্যে পড়েন, তাদের আর্থিক অবস্থা খারাপ, তারা খুব সহজেই এই স্কিমের সুবিধা নিতে পারে। এই স্কিমের সুবিধা নিতে আপনার কাছে এর সাথে সম্পর্কিত তথ্য থাকতে হবে, যেমন এর উদ্দেশ্য, এর সুবিধা, আবেদনের জন্য প্রয়োজনীয় যোগ্যতা এবং নথি এবং কীভাবে আবেদন করতে হবে, তবেই আপনি এর স্কিমের সুবিধা নিতে পারবেন। নারায়ণ ভান্ডারের কিছু সূচিপত্র আপনাদের কাছে তুলে ধরছি অন স্ক্রিন। 1 নম্বর Narayan bhandar স্কিম 2024 সারাংশ, 2 Narayan bhandar স্কিম 2024-এর উদ্দেশ্য, 3 নম্বর Narayan bhandar স্কিম 2024-এর বৈশিষ্ট্য ও সুবিধা, 4 নম্বর নারায়ণ ভান্ডার স্কিমের যোগ্যতা, 5 নম্বর নারায়ণ ভান্ডার স্কিম প্রয়োজনীয় নথি তালিকা, 6 নম্বর হচ্ছে নারায়ণ ভান্ডার স্কিম 2024 কীভাবে অনলাইনে আবেদন করবেন এবং গুরুত্বপূর্ণ লিঙ্ক যারা অনলাইনে আবেদন করবেন আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখানে গিয়ে ক্লিক করেই অনলাইন স্ক্রিনে চলে যেতে পারবেন। প্রথমে বলছি নারায়ণ ভান্ডার স্কিম 2024-এর সারাংশ। স্কিমের নাম নারায়ণ ভান্ডার স্কিম 2024।
দ্বারা চালু করা হয়েছে। ভারতীয় কেন্দ্রীয় সরকার এর আর্থিক সহায়তা 2000 টাকা মাসে পাবেন এবং অনলাইনে আবেদন করতে পারবেন। মৃত ব্যক্তির সম্পত্তির উত্তরাধিকারী, দরিদ্র ও আর্থিক অনগ্রসর নাগরিক। উদ্দেশ্য, দেশের নিম্নবিত্ত বাসিন্দাদের আর্থিক সহায়তা দিতে এই প্রকল্প চালু করা হয়েছে। Narayan bhandar স্কিম 2024 এর উদ্দেশ্য কী? এই স্কিমটি চালু করার মাধ্যমে কেন্দ্রীয় সরকার দেশের অর্থনৈতিকভাবে বঞ্চিত মানুষকে প্রতি মাসে 2000 টাকা উপবৃত্তি দিয়ে শক্তিশালী করার আশা করছে। এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা সেই সমস্ত নাগরিকদের জন্য উপকারী হয়ে যারা আর্থিক সমস্যার সম্মুখীন হচ্ছে। Narayan bhandar স্কিম 2024-এর বৈশিষ্ট্য ও সুবিধা। দেশের অর্থনৈতিক অবস্থার কারণে দরিদ্র লোকেরা প্রতি মাসে 2000 টাকা করে পাবে। তারা যদি মাসিক আর্থিক সাহায্য পায়, তাহলে সারা দেশের মানুষ ক্ষমতায়ন ও স্বাধীনতা পাবে। দেশের অর্থনৈতিক অবস্থার কারণে নাগরিকদের দুর্বল অংশকে আর্থিক সংকট থেকে বেরিয়ে আসতে মাসিক আর্থিক সহায়তা কর্মসূচির মাধ্যমে সহায়তা করা হবে। নাগরিকদের সময় এবং অর্থ বাঁচাতে এই স্কিমের মাধ্যমে প্রদত্ত অর্থ তাদের ব্যাংক অ্যাকাউন্টে অনলাইনে জমা করা হবে। এটি তাদের যে কোনো অফিসে যাওয়া থেকে রক্ষা করবে। Narayan bhandar স্কিম যোগ্যতা কী? যোগ্যতায় তোমরা এইটি আবেদন করতে পারবেন। Narayan bhandar স্কিম 2024-এর জন্য আবেদন করার জন্য আপনার কী যোগ্যতা থাকা উচিত? নারায়ণ ভান্ডার যোজনায় আবেদন করার প্রার্থীকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। এই স্কিম মহিলাদের জন্য। আবেদনকারীর বয়স 18 বছরের বেশি হতে হবে। সুবিধাভোগীকে নিম্ন আয়ের গোষ্ঠী হতে হবে। আবেদনকারীর সমস্ত গুরুত্বপূর্ণ নথি থাকতে হবে। Narayan bhandar স্কিম প্রয়োজনীয় নথি তালিকা, কী কী তোমার ডকুমেন্টস লাগবে? Narayan bhandar স্কিম 2024-এর জন্য আবেদন করতে আপনার এই ডকুমেন্টগুলো লাগবে। পাসপোর্ট সাইজের ছবি এক কপি, আধার কার্ড লাগবে ও বসবাসের শংসাপত্র, আপনার আধার কার্ড বা জন্ম সার্টিফিকেট দিতে পারেন।
এবং জাত শংসাপত্র, এসসি সার্টিফিকেট বা ওবিসি সার্টিফিকেট বা এসটি সার্টিফিকেট যার যেটা আছে সেটা দিতে হবে এবং ব্যাংক পাসবুকের ছবি দিতে হবে এবং আয়ের শংসাপত্র, অর্থাৎ মাসিক বা বছরে কতটা ইনকাম করো সেটা দিতে হবে। তারপরে মোবাইল নম্বর দিতে হবে, একটা ইমেল আইডি দিতে হবে। এই সব নথিপত্রগুলো আপনাকে তাড়াতাড়ি রেডি করে রাখতে হবে, তাহলেই নারায়ণ ভান্ডার স্কিমে আবেদন করতে পারবেন। আজকের মতো এই গুরুত্বপূর্ণ আপডেটটি এখানেই শেষ হলো। পরবর্তী আপডেট পেতে আপনারা চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সরাসরি চলে আসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।